Nature কেয়ারে স্বাগতম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি মিথিলা, আজ আপনাদেরকে দেখাবো সাবানের বিকল্প সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে কিভাবে ত্বক ক্লিন করা যায়। চলুন দেখে নেই। স্নানের বন্ধু সাবান শরীরের ধুলো ময়লা সরিয়ে দিলেও তা ত্বকের জন্য কতটুকু ভালো। জীবাণুনাশক বা সৌন্দর্য সাবান সবগুলোতেই রয়েছে ক্ষার নামক একটি উপাদান যা ত্বকের জন্য ক্ষতিকারক। তবে ত্বক পরিষ্কারের সাবানই একমাত্র ভরসা নয়, রয়েছে এর বিকল্প। জেনে নেওয়া যাক বিকল্প পদ্ধতিগুলো। প্রথমত ছোলা বাটা। যাদের ত্বক খুব বেশি তৈলাক্ত তারা ছোলা বাটাকে সাবানের বিকল্প হিসেবে ব্যবহার করুন। প্রয়োজন মতো ছোলা বাটার সঙ্গে পানি, গোলাপ জল, টক দই বা দুধের সর মিশিয়ে ত্বকে ব্যবহার করুন। টক দই ক্লিনজিং মিল্কের প্রাকৃতিক বিকল্প হিসেবে টক দই বেছে নিন। এর ল্যাকটিক অ্যাসিড ত্বকের রুক্ষতা ও মরাকোষ দূর করে। টক দই ত্বকে আলতো করে মাসাজ করে কিছুক্ষণ রেখে ধুয়ে ফেলুন। এটি ত্বকের ময়লা দূর করার পাশাপাশি উজ্জ্বলতা ফিরিয়ে আনে। মুলতানি মাটি। মুলতানি মাটি ত্বক থেকে টক্সিন দূর করে এবং প্রদাহ নাশ করে। এটি সাবান হিসেবে কেবল ভালোই নয়, রোজকার স্নান ও মুখ ধোয়ায় নির্ভরযোগ্য একটি উপাদান। আবার স্নানের সময় মুলতানি মাটির সঙ্গে অ্যালোভেরা জেল, গোলাপ জল, টক দই অথবা দুধ মেশাতে পারেন। ফল ও সবজি। পেঁপে, শসা, আম ও কলা চমৎকার ত্বক পরিষ্কারক। তাজা ফলে এনজাইম থাকে যা ত্বকের মরাকোষ দূর করে, লোমকূপ পরিষ্কার করে এবং ত্বকের বাড়তি তেল শুষে নেয়। এর মধ্যেও সাইট্রাস ফল যেমন লেবু, কমলা ইত্যাদি ত্বকের পোড়া দাগ দূর করে এবং ত্বক তাৎক্ষণিকভাবে পরিষ্কার করে তোলে। অন্যদিকে আর্দ্রতা রক্ষায় ব্যবহার করা যেতে পারে কলা ও পেঁপের মিশ্রণ। কাঁচা মধু। কোমল পরিষ্কারক হিসেবে মধু অতুলনীয়। তাছাড়া এটি ব্যাকটেরিয়ানাশক এবং রয়েছে আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা। মধু সরাসরি ত্বকে ব্যবহার করে তা আধ ঘন্টার মতো রেখে দিন। হালকা গরম পানি দিয়ে স্নান করে নিন। মসুর ডাল বাটা। মসুর ডাল বাটার সঙ্গে কমলার খোসা বাটা ও দুধ মিশিয়ে ত্বকে প্রলেপ দিন। হালকা শুকিয়ে এলে আলতো করে ঘষে স্নান করে ফেলুন। এটি ত্বক দ্রুত পরিষ্কার ও ফর্সা করে। বিভিন্ন প্রকার তেল। ভিটামিন ই ও এ জাতীয় তেল যেমন আমন্ড, নারকেল, জোজোবা, অলিভ ও তিলের তেল ত্বক খুব ভালো পরিষ্কার করে। স্নানের আগে এসব তেলের যে কোনো একটি ত্বকে মাসাজ করে হালকা গরম পানিতে তোয়ালে ভিজিয়ে ঘষে ঘষে স্নান করে নিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের সাথে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন বন্ধুরা। আজকের মতো বিদায়। আল্লাহ হাফিজ।